আসসালামু আলাইকুম। আজকে একটা মেঘাচ্ছন্ন দিন, চারিদিকে মেঘ, বৃষ্টি তো হচ্ছে কিছুক্ষণ পরে পরেই। ভাবলাম একটু ওপরে আসি, আজকের পরিবেশটা দেখুন। পাহাড়ে এলাকায় একটাই সুবিধা, মেঘ হোক বৃষ্টি হোক পরিবেশটা না এক এক সময় এক এক রকম সুন্দর। দেখুন গাছগুলো তো মনে হয় যে একদম পরিষ্কার, গোসল করার পরে যেরকম ফ্রেশ থাকে গাছপালাগুলো এরকম ফ্রেশ আছে। আর পাহাড়ে কিন্তু অনেক রকম পোকামাকড়ও থাকে। আকাশে কিন্তু প্রচুর মেঘ, হ্যাঁ, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আর এই অবস্থায় মনে হয় যে দূরে যে পাহাড়গুলো ওইগুলো আসলে অনেক সুন্দর লাগে। আবার এই পাহাড়ের উপরে কিছু কিছু নতুন গাছ লাগানো হচ্ছে, এই যে দেখছেন কি কালো মেঘ, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। এই যে এটা দেখুন দূরের পাহাড়। যাই হোক, সব মিলাই একেবারে মনোমুগ্ধকর একটা পরিবেশ। সবাই ভালো।